হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে
যে বাংলাদেশে জনি সিং চলে আসে তাহলে আপনার অনুভূতিটা তখন কি হবে?
ও পরিমণি, তুমি সারা পাইছো শোনা।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, এই সারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না।
ও পরিমণি, তুমি সারা পাইছো শোনা, তোমার আমি কত ভালোবাসি, তোমার লাগে আমি লাওয়া খাওয়া ছাড়ি দিছি। কাল আমি ঢাকা আসতেছি, I love you.
पहले ही फैसला कर ले, ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকার থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, অবশ্যই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা আপু, যদি আপনি সাডেনলি দেখেন যে বাংলাদেশে জনি সিং চলে আসে তাহলে আপনার অনুভূতিটা তখন কি হবে?
আসলে আমি তো তাকে চিনি না, আমি জাস্ট হচ্ছে একটা জিনিস জানি যে কমেন্টে সবাই আমাকে লিখে যে আপু জনি সিং এর সাথে আপনাকে মানাবে, জনি সিংকে বিয়ে করেন, এটা সেটা, জনি সিং এর সাথে আপনার পারফেক্ট হবে। তো আমি বলি সে মনে হয় বড় সুপারস্টার বা ইন্ডিয়া হবে, বম্বে হবে, কোনো নায়ক টায়ক হবে হয়তো। যদি এরকম হয়ে থাকে তো সর্বপ্রথম টিকিটটা আমিই কাটবো।
আচ্ছা, জনি সিং কি নামাজ পড়ে না?
না না, সে বোধ হয় কোনো হিরো হবে হয়তো।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
আমার চ্যাটার বাল।
अब तू गया बेटा।
কি করে?